Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো দেখো, WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আছি। এখানে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আজকে পাবলিশ হয়েছে রিগার্ডিং এক্সামিনেশান, যেটা তোমাদের প্রি শিডিউল ছিল 16-17 মার্চ। অনেকেই তোমরা বলেছিলে এটা হবে কি না রিগার্ডিং মানে ভোটের জন্যে, লোকসভা ভোটের জন্য হয়তো পোস্টপন হতে পারে, ডেফার হতে পারে। তো আমি তোমাদের বিগত এক মাস আগে বা 15 দিন আগেও একটা ভিডিও দিয়ে বলেছিলাম যে না, প্রি শিডিউল ডেটেই হবে, তার কারণ নাম্বার অফ the candidates অনেক বেশি এবং নাম্বার অফ the venues অর্থাৎ এক্সামিনেশান হল সিলেক্ট করে ফেলেছে, সেখানে কিন্তু প্রত্যেককে কমিউনিকেশান করাটা একটা হেকটিক কাজ। তো যাই হোক, দেখো প্রি শিডিউলড অনুযায়ী হচ্ছে 16-17, আমি তোমাদেরকে অ্যাডভান্স বলে দিয়েছিলাম এবং তিনটে শিডিউলে হচ্ছে। আমি এখানে একটা ভুল করেছিলাম, আমার কাছে যে ইনফরমেশান ছিল যে দুটো শিডিউলে হবে, কিন্তু এখানে তিনটে শিডিউলে হবে। তো যাই হোক, তিনটে শিফট মানে তিনটে শিফটে হবে। তো দেখো, আমরা ডিরেক্ট নোটিফিকেশানে চলে যাচ্ছি। তো দেখো, এই হচ্ছে নোটিফিকেশান, এটা পাবলিশ হয়েছে আজকে 21 তারিখ এটা পাবলিশ হয়েছে। তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে কবে থেকে দেখে নাও। তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তোমাদের নির্দিষ্ট ক্রেডেনশিয়াল দিয়ে 2 মার্চ থেকে। 2 মার্চ থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। পরীক্ষা হবে তিনটে শিফটে, 9:30 থেকে 11টা, 12:30 থেকে 2টো এবং 3:30 থেকে 5টা। এই তিনটে শিফটে তোমাদের পরীক্ষা হবে। এবং বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দিয়েছে। দেখো, আমার একটা পয়েন্ট যেগুলো অ্যাজ ইউজুয়াল থাকে, সেখানে দেখো একটা পয়েন্ট বলেছে যে candidates are not permitted to use the washroom during the currency of the examination except in exigency. অর্থাৎ ওয়াশরুমেও কিন্তু যেতে পারবে না, অর্থাৎ টয়লেটেও কিন্তু স্টুডেন্টদের বা ক্যান্ডিডেটদের অ্যালাউ করা হবে না ডিউরিং the ongoing examination. তো তোমাদের নির্দিষ্ট admit card, ID proof, photograph নিয়ে তোমাদের হলে যেতে হবে। Wishing you all the best. তোমাদের পরীক্ষা প্রি শিডিউল ডেট অনুযায়ী হচ্ছে। আরও একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট তোমাদের করতে চাই, এই ফুড এসআইয়ের যে 50 নম্বর জিকে আছে, এই জিকের ওপরে আমি কিন্তু লুসেন্টের 500টা কোশ্চেন সহ আরও ওয়ান লাইনার লুসেন্টের তৈরি করেছি। কিভাবে তোমরা নেবে, 3500 কোশ্চেন আছে উইথ ওয়ান লাইনার, টোটালটা কিভাবে নেবে এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা একবার চেক করো। পাশাপাশি তোমরা আমাদের Telegram চ্যানেলেও জয়েন হতে পারো ফার্দার আপডেটের জন্য। Telegram চ্যানেলের লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশানে থাকছে। ভিডিওটা ইনফরমেটিভ হলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।